আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচ এবং চব্বিশ ব্যাচ আছো, তোমরা পঁচিশ ছাব্বিশ সেশনে যারা ভর্তি পরীক্ষা দিবা, তারা অনেকে একটা নিউজ শুনতেছো যে তোমাদের ভর্তি পরীক্ষার তারিখটা আগায় নেওয়া হবে। তো এটা মেনলি নির্বাচনকে সামনে রেখে তো অন্যান্য যে সকল বিশ্ববিদ্যালয় আছে সেগুলোর ভর্তি কর্তৃপক্ষ এটা অলরেডি একটা আভাস তোমাদের দিচ্ছে যে ভর্তি পরীক্ষা আগায় নিতে পারে। তো এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত বা এইটা হওয়ার সম্ভাবনা কতটুকু, এবং পরীক্ষা যদি আগায় দেয় তো তোমাদের প্রিপারেশনটা তোমাদের কীভাবে নেওয়া উচিত বা তোমাদের করণীয়টা কি, সেই বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবা, যারা এইচএসসি পঁচিশ ব্যাচ তোমাদের অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখা উচিত, ঠিক আছে? তো প্রথমে আসো, তো আজকে যে আমরা নিউজটা দেখলাম সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটি, এটা মানে একটা এটা আসলে অফিসিয়ালভাবে জানায় নাই, এটা গোপন সূত্রে বা যেভাবে কন্ট্যাক্ট করে জানাইছে যে এটা নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে নিবে, মানে ডিসেম্বরের মধ্যে সকল ইউনিটের পরীক্ষা নিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করতেছে। আগামী অক্টোবর মাসের সাত থেকে বারো তারিখের মধ্যে একটা মিটিং হবে। তো এই মিটিংটাই চূড়ান্ত তোমাদের ভর্তি পরীক্ষার তারিখটা বিভিন্ন বিশেষ বিষয়ের উপর নজর দিয়ে এটা নির্ধারণ করা হবে। তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখলাম যে এটা জানুয়ারিতে নেওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আগে নেওয়ার চিন্তা ভাবনা এটা অনেক আগে থেকে আমরা জানতেছি। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় আগে নিয়ে নেবে। তো যখন এই ঢাবি পরীক্ষা, ঢাবিটা তোমার নভেম্বর ডিসেম্বরের মধ্যে নিয়ে নেবে, তো বাকি যে পরীক্ষাগুলো আছে সেগুলো তোমার কিন্তু জানুয়ারির মধ্যে শেষ হয়ে যাবে। তো রাবি যদি জানুয়ারিতে হয়, দেখবা যে এখানে জাবির পরীক্ষার ডেট, জাবির পরীক্ষাটা ঢাবির পরে দিয়ে দিবে, আর রাবির পরে দেখবে যে চবির পরীক্ষার ডেট দিয়ে দিছে। তার মানে যদি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় এখনও এটা কনফার্ম না, যদি কনফার্ম হয়ে যায় তাহলে তোমাদের জন্য একটু বিপদ হয়ে যাবে। কেন? সময়টা তোমরা কম পাবা, কারণ সিলেবাসটা শেষ করে তোমরা রিভিশন দেওয়ার মোটামুটি সময়টা খুবই কম পাবা, কারণ অলরেডি অনেকের পরীক্ষায় রেজাল্ট তোমাদের দেয়নি। তো রেজাল্ট না আসার পরে অনেকে তোমরা অ্যাডমিশনের প্রিপারেশন শুরুই করো নাই। তো অনেকে চেষ্টা করতেছো বা অনেকে চিন্তা করতেছিলে যে ভাইয়া এইচএসসি রেজাল্টের পরে তো প্রায় দুই মাস আড়াই মাসের মতো বা তিন মাসের মতো মিনিমাম সময় পাবোই, তো ওই সময়টা প্রিপারেশন নিব, বাট রেজাল্টের পরে কিন্তু এত সময় তুমি পাচ্ছ না। দেখো যদি পরীক্ষা হয়ে যায় ঢাবিতে ডিসেম্বরের মধ্যে, তোমার কিন্তু জাস্ট অক্টোবর আর নভেম্বর মাসটা দুইটা মাস তুমি প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে? এবং বাকি যে অল্প দশ বারো দিন এটা তোমাকে রিভিশনের মধ্যে দিতে হবে। এবার যদি একটা বিষয় ঢাবিতে যদি হয়ে যায় পরীক্ষা, দেখবে যে পরপর সকল ভার্সিটির ডেট কিন্তু দিয়ে দিচ্ছে, তো তখন তুমি কিন্তু নাকানি চোপানি অবস্থা। এখানে আরেকটা বিষয়, যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে তারা একটা ভালো রকম ধরা খাবে, কারণ মেডিকেলের পরবর্তী তোমার যদি মেডিকেলের চান্স না হয়, কারণ তুমি ভার্সিটি যদি ব্যাকআপ না রাখো, দেখবে যে তুমি অনেক বিপদ একটা পড়ে যাবা। কারণ হুট করে দেখবে মেডিকেলের কয়দিন পরে ঢাবির পরীক্ষা, ওখানে গিয়ে তুমি হ্যান্ড ক্যালকুলেশন পারবে না, ফিজিক্সে ম্যাথ পারবে না, কেমিস্ট্রি ম্যাথ পারবে না, হ্যান্ড ক্যালকুলেশন সম্পর্কে তোমার আইডিয়া নাই। তো এইগুলো নিয়ে আসলে মেডিকেল পরীক্ষাও খারাপ হয়ে যেতে পারে, আবার ভার্সিটি পরীক্ষাও খারাপ হয়ে যেতে পারে। তো এখানে কিন্তু অনেকটা বিপদ পড়তে পারতেছো। আর যারা প্রথম থেকে ভার্সিটি টার্গেট করতেছো বা ইঞ্জিনিয়ারিং টার্গেট করতেছো, তোমাদের প্রবলেম হবে না। তো যারা ভার্সিটি টার্গেট করতেছো তারা চেষ্টা করো আগামী দুইটা মাস তোমাদের অক্টোবর আর নভেম্বর এই দুইটা মাসকে টার্গেট করে তোমার পড়াশোনা গুছাই নেওয়া, ঠিক আছে? কারণ পরীক্ষা এই বছর আগে হবেই, ঠিক আছে? পরীক্ষা এই বছর আগে হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি, কারণ নির্বাচনে একটা ঝামেলা হতে পারে যদি হয়। নির্বাচন এখনও যেহেতু অনেকে ধরে রাখছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তো এই বিষয় নিয়ে আসলে এটা আসলে বুঝোই বাংলাদেশের প্রেক্ষাপটটা কেমন। বাংলাদেশে আসলে যে কোনো কিছু হইতে পারে, মানে আনপ্রেডিক্টেবল, আনএক্সপেক্টেড যে কোনো কিছু হয়ে যেতে পারে, এটা আসলে আমাদের হাতের বাইরে, ঠিক আছে? কারণ এটা বাংলাদেশ, বাংলাদেশে এরকম কিছু হইতেই পারে। তো আসলে সবাইকে সেফ রাখার জন্য এই সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে। তো যত যাই হোক না কেন এই বছর যদি এত আগেও না হয়, তবু গত বছর গত বছরের তুলনায় এই বছর পরীক্ষাটা আগে নেওয়ার সম্ভাবনা আছে। তো তোমাদের গুচ্ছ গুচ্ছ যে পরীক্ষাটা সেটা পরীক্ষা নেওয়ার হয়তো সুযোগ পাবে না এর মধ্যে, কারণ দেখতে পাচ্ছ স্লট কিন্তু কম, কারণ আমাদের প্রত্যেকটা ইউনিভার্সিটির বিভিন্ন ইউনিট আছে, মিনিমাম তো তিনটা করে ইউনিট আছে। তো তিনটা ইউনিটের পরীক্ষা, তারপর তোমার কার্য দিবস যেগুলো আছে তোমার যেদিন ক্লাস চলে ওই দিনে তো নিবে না, হয় ছুটি দিয়ে নেবে বৃহস্পতিবার সরি শুক্রবার অথবা শনিবার, এই দুই দিনের মধ্যে নিতে হবে। তো সময় মেলানোর একটা ব্যাপার আছে। তো সব মিলিয়ে কিন্তু সকল ইউনিভার্সিটির পরীক্ষা এই জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে নিয়ে নেওয়া অনেকটা টাফ হয়ে যাবে। কিছু পরীক্ষা দেখবা যে ঈদের পরে চলে যাবে, কারণ ফেব্রুয়ারি মাঝামাঝিতে আবার আমাদের রোজা শুরু, রোজার মধ্যে তো পরীক্ষা হবে না, ঠিক আছে, পরীক্ষা হবে না। তো তোমাদের ঈদের পরেও দেখা যাবে বেশ কিছু পরীক্ষা হবে। বাট আমাদের যে প্রথম সারির যে ইউনিভার্সিটিগুলো আছে ঢাবি, রাবি, জাবি, চবি, এইগুলা নিয়ে নেওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি, অনেক বেশি। তো যাদের টার্গেট থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তোমরা খুবই খুবই মানে সচেতন হয়ে যাও, খুবই সতর্ক হয়ে যাও। সময় কিন্তু তোমাদের হাতে খুবই কম, ঠিক আছে, খুবই কম সময়। এই অল্প সময়ের মধ্যে প্রিপারেশনটা গুছায় নেওয়াটা তোমাদের জন্য খুবই টাফ। দেখো আমি যদি একটা পরিসংখ্যান দেখাই, জাস্ট পদার্থবিজ্ঞানে তোমাদের কিন্তু প্রায় পনেরোটা অধ্যায় আছে, রসায়নে আটটা অধ্যায় আছে, জীববিজ্ঞানে চোদ্দোটা অধ্যায় আছে, উচ্চ মাধ্যমিকে বারোটা অধ্যায় আছে। এটা শর্ট সিলেবাস। তো শর্ট সিলেবাসে তোমার টোটাল চ্যাপ্টার আছে উনপঞ্চাশটা। তুমি যদি ষাট দিন ধরো তাহলে তোমার একটা চ্যাপ্টারের জন্য এক দশমিক দুই দিন, মানে এক দেড় দিনের থেকেও কম সময় তুমি পাচ্ছ একটা চ্যাপ্টার শেষ করার। তো একটা চ্যাপ্টার তুমি শেষ করবা, ওই কনসেপ্ট ক্লিয়ার করবা, প্রশ্ন ব্যাংক সলভ করবা, তো এত কিছু কভার করা তোমার কিন্তু একদিনের জন্য মোটামুটি অনেকটা টাফ হয়ে যাবে সকল চ্যাপ্টারের জন্য। দেখো এখন অন্তরীকরণ তুমি কি একদিনে শেষ করতে পারবা? যোগজীকরণ একদিনে শেষ করা যাবে না, ঠিক আছে? এরকমভাবে বড় বড় চ্যাপ্টারগুলো কিন্তু পসিবল না। তো এখন তোমাদের চেষ্টা করতে হবে, যদি আসলে পরীক্ষার ডেট এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি, তো অক্টোবর নভেম্বরের মধ্যে তুমি চেষ্টা করো তোমাদের যেই যে চ্যাপ্টারগুলো ছোটো ছোটো আছে সেগুলো একদিনে দুইটা চ্যাপ্টার মোটামুটি শেষ করে রাখার, বাকি যে বড় বড় চ্যাপ্টারগুলো সেগুলো তুমি সাইডে রাখো, ঠিক আছে? একদিন বা দেড় দিন সময় দিয়ে এটা শেষ করো। এরপর একটা বিষয় মাথায় রাখো, সেটা হচ্ছে সকল চ্যাপ্টার থেকে কিন্তু বেশি বেশি প্রশ্ন আসে না। তো তুমি দেখো যে আসলে কোন চ্যাপ্টার থেকে বেশি বেশি প্রশ্ন আসে। তো তোমার টার্গেট থাকতে হবে যে আমাদের চ্যাপ্টারগুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসে ওই চ্যাপ্টারগুলো আমি আগে আগে শেষ করবো। যেহেতু আমাদের হাতের সময় কম, আমাদের বেশি মার্ক তুলতে হবে অল্প সময়ের মধ্যে। এর জন্য তুমি চেষ্টা করবা একটা অধ্যায়ের যে টপিকগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, সব পড়তে গেলে এখানে তুমি কভার করতে পারবে না। তো দেখবে যে একটা চ্যাপ্টারের বেশ কিছু টপিকটা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, ঘুরে ফিরে ওই টপিকগুলো থেকে প্রশ্ন আসে। তো তুমি চেষ্টা করো ওই টপিকগুলোতে বেশি ফোকাস দিয়ে অন্য টপিকগুলো এগুলো একটু দেখে যাও, অন্য টপিকগুলো দেখে যাও, আর যেগুলো বেশি গুরুত্বপূর্ণ ওগুলাতে একটু বেশি ফোকাস দিয়ে বেশি বেশি প্র্যাকটিস করার চেষ্টা করো। তো এই কাজটা করো অধ্যায়ের ক্ষেত্রে।
আর আমাদের যে টোটাল ওভারঅল যদি বিষয় বলি, ফিজিক্সের ক্ষেত্রে দেখবে যে কোন চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসছে, তো ওই চ্যাপ্টারগুলো আগে তুমি শেষ করো, ঠিক আছে? যেমন প্রথম কথা যদি বলি ভেক্টর, নিউটনের বলবিদ্যা, কাজ শক্তি ক্ষমতা, পর্যাবৃত্ত গতি, এই কয়টা চ্যাপ্টার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসেই। তো তুমি এই চ্যাপ্টারগুলো আগে শেষ করে ফেলো, ঠিক আছে? বা বাকি যে আদর্শ গ্যাস গতি, এগুলো তুমি হালকা পাতলা শুধু দিয়ে এগুলো কভার করে ফেলতে পারবা। আবার দ্বিতীয় বদলে যদি যাও যে চলতড়িৎ থেকে, স্থিরতড়িৎ থেকে, তাপগতি থেকে প্রশ্ন আসে অ্যাডমিশনে, তো এগুলো তুমি একটু ভালো করে শেষ করে ফেললা, ঠিক আছে? রসায়নের ক্ষেত্রে জৈব রসায়ন, পরিমাণগত রসায়ন, এগুলো থেকে গুণগত রসায়ন থেকে, মৌলের পর্যাবৃত্ত রসায়ন থেকে তো মাস্ট প্রশ্ন আসে, তো এগুলো ভালো করে শেষ করে ফেলো। এরপর দেখো যে পর্যাবৃত্ত গতি থেকে বা মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে কোন টপিকগুলো থেকে প্রশ্ন বেশি আসে, সেইগুলো অ্যানালাইসিস করো, করে এভাবে সলভ করে ফেলো। তুমি চেষ্টা করো যে অল্প সময়ের মধ্যে কম্প্যাক্ট প্রিপারেশন নেওয়ার, ঠিক আছে? মানে প্রিপারেশনটা যতটুকু কম্প্যাক্ট করা যায়, সব কিছু এখানে পড়তে গেলে তুমি কভার করতে পারবে না। তুমি জাস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলোকে ফোকাস করো, ইম্পর্টেন্ট পার্টগুলোকে ফোকাস করে তোমার টার্গেট রাখতে হবে আগামী দুই মাসের মধ্যে সিলেবাসটা শেষ করা। অক্টোবর নভেম্বর, এই নভেম্বর মাস যেন পার না হয়। এই নভেম্বর মাস যদি পার হয়ে যায় তোমার সিলেবাস শেষ করতে করতে তুমি এখানে কভার করতে পারবে না, ঠিক আছে? কারণ আমাদের রিভিশনের একটা ব্যাপার আছে। তুমি যদি পরীক্ষার আগে যদি পর্যাপ্ত পরিমাণে এই রিভিশনটা যদি দিতে না পারো, তুমি কিন্তু ভাই পরীক্ষা ভালো করতে পারবে না। কারণ তুমি দুই মাস আগে যেটা পড়ছো তোমার ওটা মাথায় থাকবে না, তোমাকে মিনিমাম দশ দিন তো রাখতে হবে রিভিশনের জন্য। তো রিভিশনটা কিন্তু একটা ফ্যাক্ট, রিভিশন মাথায়, রিভিশনের সময় হাতে রেখেই তোমাকে সিলেবাস শেষ করতে হবে। তোমার যদি একশো পার্সেন্ট সিলেবাস শেষও না হয়, তোমার যদি আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট সিলেবাস শেষ হয় বা সেভেন্টি পার্সেন্ট হলো সিলেবাস শেষ হলো, সেভেন্টি পার্সেন্ট এই যে অধ্যায়গুলো এর মধ্য থেকে তুমি যদি সেভেন্টি পার্সেন্ট যে চ্যাপ্টারগুলো, ঠিক আছে, এর মধ্যে থেকে সব না হলে সত্তর পার্সেন্ট চ্যাপ্টার যেগুলো আছে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেগুলো তুমি তুমি শেষ করতে পারো, তো এগুলো করলেও তোমার কিন্তু চান্স হয়ে যাবে, ঠিক আছে? তো চান্স পাইতে তোমার তো একশোর মধ্যে একশো পাইতে হবে না ভাই। চান্স পাইতে হলে তুমি যদি এই যে ষাট থেকে পঁয়ষট্টি এই রেঞ্জের মধ্যেই তোমার মার্ক থাকে সকল ইউনিভার্সিটি থেকে, ঠিক আছে, একশোর মধ্যে ষাট থেকে এক পঁয়ষট্টি এই রেঞ্জের মধ্যে পাইলেই তুমি একটা সাবজেক্ট পেয়ে যাবে। আর যদি সত্তর প্লাস তুলতে পারো তাহলে একটা ভালো সাবজেক্ট তুমি পেয়ে যাবে। একশোর মধ্যে যদি সত্তর প্লাস তুলতে পারো তাহলে একটা ভালো সাবজেক্ট পেয়ে যাবা যে কোনো ইউনিভার্সিটি। তো এত বেশি প্যারা খাওয়ার দরকার নেই, ঠিক আছে? তো প্রিপারেশনটা সহজভাবে নেওয়ার চেষ্টা করো, মাথায় একটু প্রেশার, এখন তোমাকে প্রেশার নিতেই হবে, ঠিক আছে? প্রেশার না নিলে তুমি দুই মাসের মধ্যে সিলেবাস শেষ করতে পারবে না। তো আগে দেখো যে কোন চ্যাপ্টারগুলো তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ, সেগুলোকে প্রায়োরিটি লিস্টে আগে দাও, দিয়ে সেগুলো সলভ করার চেষ্টা করো। আর ছোটো ছোটো চ্যাপ্টারগুলো জোড়া দিয়ে পড়ার চেষ্টা করো, ঠিক আছে? যেমন জীববিজ্ঞানে যদি কিছু চ্যাপ্টার তোমার আগে থেকে পড়া থাকে, তো ওইটার সাথে তোমার আগে মনে করো দুই তিনটা চ্যাপ্টার খুব ভালো মতো পড়া আছে একাডেমিকে, তো তুমি দুইটা চ্যাপ্টার মিলে একদিনে বা দেড় দিনের মধ্যে শেষ করো। মানে যেগুলো তুমি পারতেছো না বা যেগুলো তোমার কঠিন বা যেগুলো তোমার শেষ হয় না ওগুলোর জন্য সময় বেশি দাও, আর যেগুলো তোমার অলরেডি হয়ে গেছে বা যেগুলো পারো সেগুলোতে অল্প সময় দিয়ে সিলেবাসটা শেষ করে ফেলো। আর এখন যারা পড়ার ফ্লোর মধ্যে আসো বা অলরেডি তারা অনেক কয়টা চ্যাপ্টার শেষ করে ফেলছো, যে রুটিনটা মেনটেন করতেছো ওই রুটিন অনুযায়ী তুমি দ্রুত এগুলো শেষ করার চেষ্টা করো, ঠিক আছে? তো এগুলো শেষ করে ফেলতে পারলে তোমার জন্য অনেকটা বেটার হবে রিভিশন দেওয়ার আগ পর্যন্ত। তো পরীক্ষা যখনই হোক এটা নিয়ে আসলে টেনশন করার দরকার নাই। তোমাকে তোমার জন্য দুইশো দুই মাস সময় পাচ্ছ, বাকিরা কিন্তু দুই মাস সময় পাচ্ছে। তো এই দুই মাসের মধ্যে কে কতটুকু বেশি ইফোর্ট দিতে পারতেছে বা কে কতটুকু ভালো মতো প্রিপারেশন গুছাই নিতে পারছে, এটা কিন্তু ফ্যাক্ট, ঠিক আছে? তো এটা নিয়ে টেনশন করার দরকার নাই। তোমার হাতে যতটুকু সময়, বাকি যারা এক লাখ পরীক্ষার্থী আছে তাদের হাতেও কিন্তু সেম সময়টাই পাচ্ছ। তো তুমি বা বাকিরা এই সময়টা যারা ভালো মতো কাজে লাগাবা, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে সময় দিয়ে পর্যাপ্ত পরিমাণে ইফোর্ট দিয়ে যারা কাজে লাগাবো তারা আলটিমেটলি সফল হবা, বাকিরা সফল হবা না, ঠিক আছে। তো এখানে তোমার জন্য যে সময় বাকিদের ক্ষেত্রেও কিন্তু সেই সেম সময় হচ্ছে। তো এটা নিয়ে হতাশ হওয়া যাবে না, সময়টা কাজে লাগাও, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তো আরও পরীক্ষার যেহেতু এখনও এগুলো শিওর না, এখনও নির্দিষ্ট করে বলে দেয় নাই, তো এত প্যানিক হওয়ার দরকার নেই। যেভাবে পড়তেছিল পড়ার ফ্লোটা ঠিক রাখো। যদি এরকম ডেট দিয়ে দেয়, বাট এরকম হওয়ার সম্ভাবনা অনেক বেশি, একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট সম্ভাবনা হচ্ছে পরীক্ষাগুলো আগে নিয়ে নেওয়ার, ঠিক আছে। এটা হতে পারে একদম মানে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো এটাকে ডেডলাইন ফিক্স করে পড়াটার কাজে লাগাও, ইনশাল্লাহ তোমার সিলেবাসটা শেষ হলে তোমার জন্য বেটার হবে, ঠিক আছে। তো অবশ্যই অক্টোবর নভেম্বর মাসটা টার্গেট করে দ্রুত শেষ করে ফেলো, কালকে থেকে কিন্তু অক্টোবর মাস পড়ে যাবে। তো আর কথা না বলা ভিডিওটা যদি কোনো প্রবলেম থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে। আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।